পূর্ণ রাজ্যের দাবিতে উত্তাল লাদাখ। কয়েকদিনের শান্তিপূর্ণ আন্দোলন বুধবার রূপ নিল হিংসায়। পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারালেন অন্তত 4 জন, জখম হলেন বহু মানুষ। কেন্দ্র শাসিত এই অঞ্চলে ইতিমধ্যেই জারি করা হয়েছে কারফিউ। ঘটনার পর কেন্দ্রীয় সরকার দিল বিস্ফোরক বিবৃতি। কেন্দ্রের তথ্য অনুযায়ী 10ই সেপ্টেম্বর থেকে লাদাখের পরিবেশবিদ ও সমাজকর্মী সোনম ওয়াংচুক আমরণ অনশনে বসেছিলেন। তার দাবি, লাদাখকে সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতায় এনে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। এর আগেও লেহ এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সঙ্গে কেন্দ্রের একাধিক বৈঠক হয়েছে। ফলস্বরূপ অনূর্ধ্ব জাতি সম্প্রদায়ের সংরক্ষণ 45% থেকে বাড়িয়ে 84% করা হয়। 1/3 মহিলা সংরক্ষণ নিশ্চিত করা হয়। ভোটি ও পুর্গি ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এমনকি 1800টি নতুন পদে নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়েছে। কিন্তু রবিবার 24শে সেপ্টেম্বর সকাল 11:30, কেন্দ্রের অভিযোগ, সোনম ওয়াংচুকের উস্কানিমূলক বক্তব্যের পর কয়েকজন উচ্ছৃঙ্খল ব্যক্তি অনশন মঞ্চ ছেড়ে রাজনৈতিক ও সরকারি অফিসে হামলা চালাতে শুরু করে। তারা অফিসে আগুন লাগায়, পুলিশ গাড়ি পুড়িয়ে দেয়, নিরাপত্তা কর্মীদের উপর আক্রমণ করে। এই সংঘর্ষে অন্তত 30 জন পুলিশ ও সিআরপিএফ কর্মী আহত হন। পুলিশ আত্মরক্ষার জন্য গুলি চালাতে শুরু করে, তাতেই ঘটে হতাহতের মতো ঘটনা। তবে বিকেল 4টার মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কেন্দ্রের অভিযোগ, এই সহিংসতার নেপথ্যে ছিল সোনম ওয়াংচুকের উস্কানি। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি পরিস্থিতি শান্ত করার কোনো প্রকার চেষ্টা করেননি। তবে কেন্দ্র জানিয়েছে, লাদাখের সংবিধানগত অধিকার ও দাবির বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে জনগণকে সতর্ক করে বলা হয়েছে, পুরনো বা উস্কানিমূলক কোনো ভিডিও যেন সোশ্যাল মিডিয়ায় ছড়ানো না হয়। উল্লেখ্য, লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়ার দাবি নতুন নয়। 2019 সালে জম্মু ও কাশ্মীরের থেকে আলাদা করে লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। তারপর থেকেই লাদাখবাসীর মূল দাবি ষষ্ঠ তফসিলের আওতায় এনে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া। সোনম ওয়াংচুকের আরও দাবি, লাদাখের জন্য আলাদা পাবলিক সার্ভিস কমিশন এবং লেহ ও কার্গিলের জন্য পৃথক লোকসভা আসন। এই সব দাবিতে তিনি একাধিকবার অনশন ও রাস্তায় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। বর্তমানে লাদাখে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ। সরকার বলছে সংলাপের দরজা খোলা, কিন্তু লাদাখবাসীর বহু বছরের দাবি কি এভাবেই শান্ত হবে নাকি নতুন অধ্যায়ের সূচনা করবে? সেই উত্তর এখনো সময়ের হাতে। সঙ্গে থাকবেন নেক্সটজেন বাংলার।